2011 সালে ত্রয়োদশ সংশোধনী, যেটা 96 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করেছিলেন, সেই রায় কিন্তু পরবর্তী দুইটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করা যেতে পারে, এই অবজারভেশন ছিল।
এরকম অবজারভেশন দেওয়া আছে।
এবং তৎকালীন যে সংসদীয় কমিটি, তারাও কিন্তু সেটাকে রিকমেন্ড করেছিল। কিন্তু শেখ হাসিনা ব্যক্তিগত সিদ্ধান্তে, আসলে তখন তো সংসদ, বা আপনি দেখেন যে বিগত 15 বছর Bangladesh এর সাথে অন্যান্য, হ্যাঁ প্রায় 16 বছর সংসদের যে প্র্যাকটিস সেটাও ছিল না, যে আপনি বিভিন্ন রাষ্ট্রের সাথে চুক্তি টুক্তি যে আলোচনা করে সংসদের যে ফর্মাল প্রসিডিউর, এগুলো কিন্তু কিছুই ফলো করা হয়নি।
15 বছর 7 মাস, মানে জনগণকে সাথে করে নিয়ে
তো মূলত সংবিধান, সংসদ, আইন, বিচার ব্যবস্থা কোনো কিছুই আসলে ছিল না। এটা একটা ফ্যাসিজম ছিল, এক ব্যক্তির শাসন। সো আলটিমেটলি দেখেন, আদালতের রায়ে সে পঞ্চদশ সংশোধনীর কথা বলা হচ্ছে, কিন্তু সে আদালতেরই বলা হয়েছিল পরবর্তী দুইটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের দিনে হতে পারে, তো কিন্তু সেটা তারা করে নাই,
হতে পারে, এবং হওয়ার সপক্ষে যুক্তি ছিল, এবং ওই রায় কিন্তু বিভক্ত রায় ছিল।
যুক্তি ছিল। জি জি জি। তারপর আমরা সেটাকেই যদি অনার করি তাহলেও কিন্তু আমরা আজকে এই জটিলতা আমরা পড়তাম না আদালতের।
মানে এই সব কারণেই তো আসলে পরিণতিতে জুলাই।
জি জি
আজকে আমরা যখন আলোচনা করছি তখন 1 জুলাই, এবং ঠিক আজকে থেকে 4 দিন পরে 2024 সালের 5 জুলাই থেকে কিন্তু এই গোটা জাতি ঐক্যবদ্ধ হয়েছিল এইসব দুঃশাসনের বিরুদ্ধে।
জি জি জি
তো আসলে মানে এর আগের 15 বছর 7 মাসকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? জুলাই যদি পরিণতি ধরি,
অবশ্যই জুলাই পরিণতিতে আমরা যদি ধরি 15 বছর 7 মাস বা 16 বছর প্রায়, ইভেন তার আগের যে 2 বছর আপনার ইন্টারিম গভর্নমেন্ট ছিল সেটাও কিন্তু পার্ট অফ the system ছিল অ্যাকচুয়ালি। কারণ শেখ হাসিনা তাদেরকে বৈধতা দেওয়ার কথা বলেছিলেন, তাদের অন্যায়, তাদের যে সব কিছু বৈধতা তিনি দিয়েছিলেন। সো আলটিমেটলি প্রায় 1.5 যুগ আমরা একটা দুঃশাসনের মধ্যে ছিলাম। এখানে সংবিধান ছিল না, আইনের শাসন ছিল না। আপনি দেখেন যে প্রধান বিচারপতিকে এ দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়। তো আলটিমেটলি দেখেন যেখানে ন্যায় বিচার থাকে না, যে প্রধান আপনার যে বিষয়টা দরকার একটা রাষ্ট্র পরিচালনার জন্য, একটা সুশাসনের জন্য, সেটা হচ্ছে ন্যায় বিচার। আপনাকে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, তাহলে আপনি বাকি সব যে প্যারামিটার সেগুলো অটোমেটিক্যালি কাজ করবে। তো সেটাকেই প্রশ্নবিদ্ধ করা হয়েছে বারবার। সংবিধান ছিল এক ব্যক্তির আসলে মানে ইচ্ছার ফসল। আপনি বহু জায়গায় এইভাবে সংবিধান লঙ্ঘিত হয়েছে, আলটিমেটলি যার পরিণতিতে জুলাই আসছে। তো এটা হওয়ারই কথা ছিল, কারণ গুম, খুন, নিপীড়ন, নির্যাতন এটা অপরিহার্য এবং কাঙ্ক্ষিত বোধ।
মানে এটি কি অপরিহার্য ছিল না কাঙ্ক্ষিত ছিল জুলাই?
আপনি যদি দেখেন যে এই ধরনের শেখ হাসিনার শাসনকে যদি আমরা একটু দেখি, যে ধরেন আপনার বিডিআর হত্যাকাণ্ড, আপনি যদি গত কয়েকশো বছরের ইতিহাসে পৃথিবীর ইতিহাস দেখেন, আপনি এই ধরনের কোনো অপকর্ম কোনো রাষ্ট্রপ্রধান তার নিজ সেনাবাহিনীর সাথে, সশস্ত্র বাহিনীর সাথে করেছে আপনি কোথাও খুঁজে পাবেন না। তো পৃথিবীর ইতিহাসে বিরল। তারপরে আসেন যে আপনি শাপলা গণহত্যা, আপনি এটা আমাদের দেশের জনগণ যা মানে ডেকে নিয়ে এসে আপনি সেখানে ম্যাস কিলিং করলেন, ঠিক আছে, কোনো প্রয়োজন নাই। আপনি 15 বছর প্রায় 16 বছর ধরে বিরোধী দলের লোকজনকে আপনি জামাত, বিএনপি জঙ্গি ট্যাগ দিয়ে এক ধরনের হত্যা গুমটাকে এক ধরনের মানে বা এমন একটা বয়ান তৈরি করা হয়েছিল যে এটা এক ধরনের জায়েজ, যে এদেরকে হত্যা করা যায়, ঠিক আছে। আপনি নিরীহ মানুষদেরকে ধরে নিয়ে জঙ্গি বানিয়ে হত্যা করা হয়েছে, এটা আজকে তো আমরা দেখি। ইভেন আপনি যে র্যাবের কমান্ডার আলিপুদ্দিনের ঘটনা আমরা দেখি যে আপনার ভিকটিমের ফ্যামিলির সাথেও তাদের যে অপকর্ম, আপনি চিন্তা করা যায় যে একটা স্বাধীন দেশ, আমরা যে সংগ্রাম করেছি ৭১-এ, যে লড়াই করে আমরা স্বাধীন হয়েছে এই দেশ, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা শহীদের বিনিময়ে, সেই দেশে আপনি যে শাসন গত 16 বছরে 17 বছর হয়েছে, আপনি পাকিস্তানের আমলেও কিন্তু আপনি দেখবেন যে আমাদের মানবাধিকার এই লেভেল লঙ্ঘিত হয় নাই।
রোমহর্ষক ঘটনা,
তার প্রমাণ হচ্ছে ৭০-এর নির্বাচনে কিন্তু আমরা বিজয়ী হয়েছিলাম, রাইট? তো আপনি দেখেন যে শেখ হাসিনা মৌলিক মানবাধিকার, জনগণের ভোটাধিকার, আপনার যে সংবিধানের ৩৯-এর ১-২ অনুসারে আমাদের যে বাক স্বাধীনতা, চিন্তা করার স্বাধীনতা, সব কিছু কেড়ে নিয়েছিল। যারা অনলাইনে লেখালেখি করতে এই ধরনের লোকজনকে ধরে নিয়ে গুম এবং হত্যা করা হয়েছে। আপনি যদি দেখেন একটা ফেসবুক স্ট্যাটাসের কারণে একটা মানুষকে মেরে ফেলা হয়েছে। সো আমরা একটা ভয়াবহ ফ্যাসিজমের মধ্যে ছিলাম, এটা অপরিহার্য ছিল, এর কোনো বিকল্প ছিল না।
মানে এজন্য অপরিহার্য এবং কাঙ্ক্ষিত
আপনি দেখেন যে কিভাবে মানুষ অকাতরে জুলাই অগস্টে জীবন দিয়েছে, যে হ্যাঁ, এবং দেখেন যে এই রেভলিউশনের কিন্তু আপনি ওইভাবে কোনো মাস্টার মাইন্ড বা নেতৃত্ব পাবেন না।
এবং মানে সানন্দে,
এখানে সবাই নেতা ছিল, সবাই রেভলিউশনে শ্রমিক, জনতা, ছাত্র, এভরিবডি,
মানে একটা সার্টেন টাইম পরে তো বলা হলো সবাই সমন্বয়ক।
সবাই সবাই আসলেই তাই। আপনি দেখেন
যখন ৪৫ জনকে শনাক্ত করা হলো, চিহ্নিত করা হলো, আইন শৃঙ্খলা বাহিনী এদের মধ্য থেকে বেশ কয়েকজনকে তুলে নিলেন, তখন ঘোষণা আসলো যে সবাই সমন্বয়ক, এবং সাধারণ মানুষ নিজেই সমন্বয়ক পরিচয় দিয়ে নিজেই নেমে গেল যে কতজনকে ধরবেন,
সবাই, এবং আপনি দেখেন নিজেই নেমে গেলো। এবং ধরেন আপনার যখন নাহিদদেরকে ধরে নিয়ে গেলো 6 জনকে, ওরা কিন্তু চাপের মুখে এক ধরনের স্টেটমেন্ট দিয়েছিল, কিন্তু দেখেন সেটা কিন্তু জনগণ বাধ্য হয়েছিল, কিন্তু জনগণ কিন্তু সেটা মানেনি।
যেতে বাধ্য হয়েছিল। জনগণ সেটি বুঝতে পেরেছিল,
জনগণ জানে যে আমাদের একটাই লক্ষ্য, এই ফ্যাসিস্টের পতন ঘটাতে হবে, তার হাত থেকে আমাদের রক্ষা পেতে হবে, এর জন্য যদি জীবন দিতে হয় জীবন দিতে হবে। আপনি শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা কে নাই এখানে, শ্রমিক, জনতা, নারী, পুরুষ, এবং মেয়েদের যে অংশগ্রহণ ছিল এটা অভূতপূর্ব।
নারী পুরুষ সব, এবং মায়েদের অংশগ্রহণ, এবং মায়েদের অংশগ্রহণ তো আমাদেরকে আপ্লুত করেছে।
মায়েদের অংশগ্রহণ, মেয়েদের অংশগ্রহণ এবং আপ্লুত করেছে। এবং দেখেন যে আমরা নর্মালি দেখেছি সকল আন্দোলনের কেন্দ্রবিন্দু থাকে সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়, কিন্তু এবার আমরা দেখেছি যে private university, English medium স্কুলের ছেলেপেলেরা, মানে এটা একটা অভূতপূর্ব, এটা একটা অভূতপূর্ব বিষয়।
এবং স্কুলের বাচ্চারা, শিশুরা এবং মায়েরা খাবার নিয়ে বাচ্চাদের আন্দোলনে।
এবং এইটা একসময় হয়তো একটা কেস স্টাডি হিসাবে কোথাও এগুলো নিয়ে কাজ করবে ইনশাল্লাহ, আমরা জানি যে কারণ হচ্ছে যে এই বিপ্লব, এটাকে আমরা বিপ্লব বলবো না, আমি গণ অভ্যুত্থান বলবো, কারণ বিপ্লবের যে ক্যারেক্টারিস্টিক্স এখানে কিছু পলিটিক্যাল গোলের মিসিং আছে যে এখানে সেটা হয় নাই, কিন্তু এটা একটা ব্যাপক গণ অভ্যুত্থান বলা যেতে পারে। সো এটা অনিবার্য ছিল বেসিক্যালি।
জি জি।